এখানে বসার কারণ এখন খাওয়া দাওয়ার সময়। দেখেন এই হলো আমাদের সাউন্ড সিস্টেম ব্যবসার জীবন ভাই। দেখেন এক পেয়ার আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল, আর হলো আপনার ডেল্টা মেশিন আর অন্যান্য জিনিস। আজকে আপনাদের সাথে বাউল গানের প্রোগ্রামে শেয়ার করবো যে কীভাবে মাল সেটিং করতে হয়, কীভাবে সেটিং করতে হয় আর কীভাবে প্রোগ্রামটা চালাতে হয়। আর বাউল গানের সবচেয়ে বেশি জিনিস লাগে আপনার স্ট্যান্ড, ছোটো স্ট্যান্ড, আর হলো আপনার মাইক্রোফোন বেশি করে লাগে। এইটা হলো বাউল গানের ইয়ার মেশিন লাগবে ভালো, হেড লাগবে ভালো। তো আজকে প্রোগ্রামটা কেমন করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আসলে প্রোগ্রামের জন্য কিন্তু ষোলো মাল বেটার, ষোলো মাল প্রোগ্রামের জন্য বেটার, কিন্তু পার্টি আমাকে বলছে আমাদেরকে আঠারো মাল লাগবে। এখন যেহেতু আমার কাছে আছে আমি আঠারো মালই নিয়ে যাবো, সমস্যা নাই, তো বলতে পারবো না যে আমার কাছে নাই। তো প্রোগ্রামটা কেমনে কেমনে করি এবং কী কী মাল নিয়ে যাই অবশ্যই। যে এক পেয়ার আঠারো মাল, আর এখানে আছে আপনার ষোলো চ্যানেল একটা মিক্সচার, আর হলো আপনার ডেল্টা বা ফোর জিরো, দুইটা দিয়ে হয়, কিন্তু ডেল্টাটা নিয়ে যাবো যেহেতু লোড পড়বে বেশি। অনেকে অনেক ধরনের ভ্যানে করে বক্স নিয়ে যেতে দেখেন যে বক্সগুলো আপনার দুই পাশে দুইটা বক্স দুই পাশে মুখ করে দিবেন, দুইটা বক্স দুই পাশে মুখ করে দিলে মিডিলে একটা গ্যাপ হয়। এই গ্যাপে মিক্সচার মেশিন কারেন্ট যা লাগে, একটা ব্যাগ আছে আমার কাছে, ওটাও দিব। ওই দৌড়া বক্সের এল থেকে নিয়ে এল তাহলে লেফট, লেফট সাইড হলো আমার এই পাশে লেফট সাইড, এরপরে নিব রাইট সাইড। আপনার রাইট সাইড, রাইট সাইড হলো হাতের ডাইন পাশে যে বক্সটা থাকবে ওটা হলো রাইট সাইড। আর হলো আপনার এই যে আপনার মনিটরের মনিটর টু থেকে একটা ইয়া নিছি আপনার ইয়ার জন্য, মাইকের জন্য, দুটো মাইক চলবে। এখন পাওয়ার দিব। আসলে মাল মালটা সেট আপ করতে করতে দেরি হয়ে গেল। আসলে আমি সব জায়গায় যাই এক কয়েল করে তার নেই। আজকে আমার অপারেটরের কথা মতো তার নিয়েছি ছোটো, তার ছোটো নেওয়ার কারণে অনেক তেরা হয়ে গেল আজকে।
বেল্লা।
ডেল্টা রিসিভারের লাইনটা দিয়ে দিই। তারপরে ফ্যান আছে, তারপরে কত ভোল্টেজ মাপার জন্য ডিজিটাল মিটার আছে, দুইশো উনিশ বাইশ, অনেক কম। জানেনই ফ্যান, যে কোনো জায়গায় গেলে প্রোগ্রামের জন্য ফ্যানটা নিজের জন্য রাখতে হয়, খুব গরম। হ্যাঁ, আপাতত শেষ। এম এর পাওয়ারটা দিব, পাওয়ারটা দিব। শুধু মেশিন। এখানে বসার কারণ হলো একটাই, বর্তমান আবহাওয়ার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। উপরে টিনের চালা আছে, মিনিমাম মেশিন বক্স, তারপরও কাগজ আছে, কাগজ করে হ্যাঁ আসলে কাগজটা ওরা নিয়ে বিষয় ফেলতেছিল, তখন আমি গুছায় নিলাম, কারণ আমার কাগজের দরকার আছে। এখন খাওয়া দাওয়ার সময় আমার আমার প্লেটটা সামনে রাখছে, ওখানে দিয়ে দিচ্ছে। হ্যাঁ না থাক, খাওয়ার সময় এখন খাইতে হবে, তারপরে পরে ভিডিও। সবাই বসে পড়ছে, ভান্ডারি গান, বাউল গান যাকে বলে। হ্যাঁ ঠিক আছে, দেখেন একটা দুইটা তিনটা চারটা, ওখানে একটা আছে পাঁচটা, আর ওদিকে একটা আছে ছয়টা, তারপরে পেটকোটের লাইন দিলে আটটা, মোটামুটি বুক হয়ে যাবে, সাইড ফোকাল লাগবে। আসলে আপনারা যারা বলেন যে বাউল প্রোগ্রাম খুব সহজ, আসলে এরকম সহজ না। মাইক্রোফোনের তার দেখেন কি পরিমাণ তার পিছনে আছে। আসলে আমি বড় বড় আগে থেকেই বড় প্রোগ্রাম করতাম এক সময়, এই জন্য মাইক্রোফোনের তারগুলো বড়, এখন হয়তো ছোটোখাটো যেরকমই হোক তেমনই করি। পেটকোটের লাইনটা এখানে করা আছে, আর তারগুলা দেখতেছেন, তারগুলা একদম অ্যাভেলেবল হয়ে গেছে। আসলে আমাদের সাউন্ডের তারগুলাই মেন, সাউন্ড সিস্টেমে বুঝতে পারতেছেন তারগুলা ছাড়া হয় না, এত বড় বড় তার লাগে, এই কারণে এখানে শর্ট দেখে অল্প তার লাগে, আবার অনেক জায়গায় অনেক লম্বা দেখে দূরে বুঝতে এই জন্য বড় তার লাগে। এই জন্য আমাদের ওই সিস্টেম করি যেন শর্ট জায়গায় ব্যবহার করা যায় একই তার, লং জায়গায় ব্যবহার করা যায়। তা আশা করি দেখা যায় কি এখনও খাওয়া দাওয়া শেষের দিকে, শেষ হয়নি, শেষ হলে পরে এখানে বাদ্যযন্ত্র ইয়ে করে দেবে।
খোদার খাস কালা
তোমার নাম বড় সাগরে,
তোমার না ভরসা করে।
তোমার নাম বড় সাগরে, এই আসরে দাঁড়াইলাম।
আগে বন্দি বাড়ি কালা পিছে খুদার খাস কালা, আগে বন্দি বাড়ি কালা পিছে খুদার খাস কালা।
চেয়ারম্যান মেম্বার আছেন তারা, আমার সালাম নেবেন তারা।
চেয়ারম্যান মেম্বার আছেন যারা আমার সালাম নেবেন।
রহমান আউলিয়ার খান রহমতে দাউলিয়া, দোয়া কর মোরে হযরত শাহজালাল আউলিয়া। তুমি কইরা লও সন্তান রে বাজান, তোমার চরণ ছোঁয়া পাইলে রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আবার সকালবেলা যাইবে জাম্বুরিয়া বেরবে।
দেখেন ভাইরা, আপনারা যে এক এক সময় এক এক কমন করেন যে সাউন্ড সিস্টেম ব্যবসা হারাম, এটা সেটা, তখন খুবই খারাপ লাগে। দেখেন কি পরিমাণ কষ্ট, ওই যে গাড়ি, কোথায় আসছি, কোথায় বাড়ি, কোথায় আসছি দুই টাকা কামাই করার জন্য। চুরি ডাকাতি তো করতে পারতাম, চুরি ডাকাতি করতে পারতাম না, ব্যবসা তো করি। এই কষ্ট করে বৃষ্টি পানি যে তিন চারজন, আমি ভ্যানালা সুমন কে কষ্ট করে দাঁড়ায় আছি হালাল পথে তো কামাই করার জন্য। আপনারা অনেক ধরনের অনেক সময় কথা বলেন, খুব খারাপ লাগে ভাই। কেউ যদি ব্যবসা করতে চায়, কেউ যদি উপরে উঠতে চায়, তাকে মানে পা ধরে নামানো যাবে না ভাই, খুবই কষ্ট। বৃষ্টি, মানুষ এই সময় চারটা সাড়ে চারটা বাজে, মানুষ তার পরিবারকে নিয়ে ঘুমাচ্ছে। আমাদেরকে দুই হাজার পঁচিশশো টাকা দিছে, আমরা এক রাতের ঘুম কামাই করছি। আমাদের ব্যবসায়ী ভাই, তাই আমরা অন্যায়ভাবে। হ্যাঁ
কাগজটা টান দিয়ে দিকে আমাদের। হুম, কাগজটা তো ধূপপালি করাটা ভুল হয়েছে। কাগজটা যদি ধূপপালি না করিয়া ওইভাবে দিলি না, তাহলে একার পুরিয়াটা রাইয়া গেল, একার পুরিয়াটা রাইয়া গেল, বুঝছে?
হ্যাঁ ওটাই হ্যাঁ
কাগজটা ধূপপালি না করিয়া মনে কর যে একবার ভ্যানের কল দিয়ে দিয়ে একটা পুরিয়াটা বাঁধিয়ে দেওয়ার।
হ্যাঁ এই হলো ভাই সাউন্ড সিস্টেমের জীবন। দেখছেন, সাউন্ড সিস্টেমের অনেক টাকা কামাই, অনেক সুখ, অনেক আনন্দ, এই হলো তার বাস্তব প্রমাণ।
হ্যাঁ, ওই যে ব্যানালারও খুব ব্যানালারও খুব ই।
বউ নাই, বাচ্চা নাই, ঘুম নাই। এই ভ্যানালা সাহেবেরও কষ্ট, আমার সাথে একটা অপারেটর আছে, ওরও কষ্ট।
হ্যাঁ,
দেখেন কি পরিমাণে বৃষ্টি, শরীরটা ভিজে গেল, একদম শরীরটা ভিজে গেছে। যাক সমস্যা নাই, চুরি ডাকাতি করে খাবো না, হালাল পথে উপার্জন করে খাবো।
চুরি করে খাই না, ডাকাতি করে খাই না, কাজ করে খাই, ভ্যান চালা খাই।
দেখেন কি বৃষ্টি। সাউন্ড সিস্টেমের একটা মাইক ভাঙে দেন, বক্স ভাঙে দেন, হর্ন ভাঙে দেন, কত বড় খারাপ লাগে। এই যে এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা করে কামাই করে একটা সাউন্ডের জিনিস করতে, যারা সাউন্ডের ব্যবসা করে তারাই জানে যে একটা সাউন্ডের জিনিস করতে কত প্যারা। ও আজকে এ পর্যন্ত দেখি বৃষ্টি থামলে আবার যাইতে হবে, দোয়া করে জানি তাড়াতাড়ি বৃষ্টিটা থামে। হাই রে বক্সের ব্যবসা রে, হাই রে টাকা কামাই রে জীবন।
আরেক জায়গায় বেড়ে করছি ভাই, দেখেন ওটা কিন্তু আগের জায়গা না, এটা একটা ছোট জায়গায়। এক এক কিলো দুই কিলো জায়গার মধ্যে কয়বার বেড়ে করতে হচ্ছে ভাই। বক্স এখানে ভিজে গেছে, যাক।
এক বুড়া কি জানি মারছে জানো?
হ্যাঁ কি এই হলো আমাদের সাউন্ড সিস্টেম ব্যবসার জীবন ভাই।
হ্যাঁ,
দেখেন সকাল হয়ে গেছে, তিন চার জায়গায় এক কিলো হাফ কিলো রাস্তা। কোন যাস? দেখেন ভাই সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি এখন নামাইতে হবে, ভিডিও করার সময় নাই, ভিডিও করতে গেলে জীবন থাকে না। কোন দিয়ে দিছে? আমাদের জ্যাকেটগুলো একটু ভিজে গেছে উপর দিয়ে, চিন্তা ভাবনা করলাম যে খুলে রাখি, এমনি অত হাই ফাই ভাবে ভিজে নাই। এই যে এখানে পানি, পানি গেছে সুমন,
জল খোলা নাই, একটা জল খোলা নাই,
পানি আছে, পানি এই যে পানি হালকা অল্প গেছে, নেটের ভিতরে গেছে কি এত সুন্দর ঢাকে দিছি, তারপর এই যে পানি, পানি খাইছে মানুষ, পানি খাইছে, বক্স পানি খাইছে।
একটা জল খোলা নাই। একটু আগে জল বন্ধ করে গেল।
কি পালা করতেছে রে?
হ্যাঁ
পানি এ পানি করতে এলো রে, এ পানি করতে এলো।
কোন থেকে?
এই যে
এই যে আমার জ্যাকেট ভিজে গেছে, খুলে রেখে যাই একলাই হাওয়া বাতাস শুরু মানে সময় দিছি খুলে।
ওই যে জামা জামা কাপড় খুলে তো, জামা কাপড় খুলে দিলে সমস্যা নাই।